আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুলাইমান হোসেন আছি আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমরা যারা ইসলামি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি তাদের জন্য আজকের এই ভিডিওটি। ইসলামি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে কি কি কাগজপত্র লাগে, কত টাকা খরচ হয়, সব কিছু বিস্তারিত আজকে আমরা জানব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় ভিউয়ার্স, সর্বপ্রথম আমরা জানব অ্যাকাউন্ট খুলতে কি কি কাগজপত্র লাগে। অ্যাকাউন্ট খুলতে সর্বপ্রথম লাগবে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, তারপর লাগবে আপনার এনআইডি কার্ডের ফটোকপি, তারপর লাগবে আপনি যাকে নমিনি দেবেন তার এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং তার এনআইডি কার্ডের ফটোকপি, তারপর লাগবে বাসার বিদ্যুৎ বিল বা পানির বিলের কপি অথবা ফটোকপি, যে কোনো একটা দিলেই হবে। আর একটা বিষয়, যে ছবিগুলো দিবেন সেই ছবিগুলো অবশ্যই পাসপোর্ট সাইজের হতে হবে। এখন আমরা জানব অ্যাকাউন্ট খুলতে কত টাকা খরচ হয়। আসলে অ্যাকাউন্ট খুলতে কোনো টাকা খরচ হয় না, অ্যাকাউন্ট আপনি ফ্রিতেই খুলতে পারবেন। কিন্তু অ্যাকাউন্ট খোলার পরে আপনার অ্যাকাউন্টে মিনিমাম পাঁচশো টাকা জমা রাখতে হবে। এই পাঁচশো টাকা আপনি যখন অ্যাকাউন্ট খুলবেন তখন আপনাকে জমা দিতে হবে। প্রিয় ভিউয়ার্স, এখন আমরা জানবো আপনি কাকে কাকে নমিনি দিতে পারবেন। নমিনি শুধুমাত্র আপনার রক্তের সম্পর্কে যারা আছে তারাই হতে পারবে, আপনার রক্তের সম্পর্কে নাই এমন কেউ নমিনি হতে পারবে না। আরেকটা প্রশ্ন থেকে যায়, যারা গ্রাম অঞ্চলে বসবাস করে, গ্রাম অঞ্চলে বিভিন্ন এজেন্ট ব্যাংকিং থাকে, সেই এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে যদি অ্যাকাউন্ট খোলা হয় তাহলে অতিরিক্ত কোনো কাগজপত্র লাগবে কি না। আসলে আপনি যখন অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্টটি হতে পারে এজেন্ট ব্যাংকে এবং হতে পারে মেইন ব্যাংকে। আপনি যেখানে অ্যাকাউন্ট খুলবেন সেখানেই একই রকম কাগজপত্র লাগবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় ভিউয়ার্স, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।